আমি তো নানা রকম বই পড়াশোনা করি, করতে করতে হঠাৎ এই কথাটা, এই ব্যাপারটা, ঘটনাটা মনে পড়ে গেলো। এটা আমি উদ্বোধন থেকে উদ্বোধনের ঘটনাটা বেরিয়েছিল, বুঝলেন? আমি আপনাদের শুনিয়ে দিয়েছি, যা ভালো জিনিস শুনে রাখুন, শুনে রাখাই ভালো। হ্যাঁ, একটা সাধুদের একটা কথা আছে যে শুভ কর্ম মে না করো দেরি, जो কাল করোগে সো আজ করো, जो আজ করোগে সো আভি করো। মানে শুভ কাজে কখনো দেরি করো না, যেটা কালকে করবো বলে ভাবছো সেটা আজই করে ফেলো, আর যেটা এখন আজ করবো বলে ভাবছো সেটা এক্ষুনি করো। এটা একটা শাস্ত্রদের কথা আছে। তো সেই কথাটা ধরেই আমার মনে হলো যে এটা আপনাদের শুনিয়ে নেওয়া উচিত। ছোট্ট একটা কবিতা, একটা ছোট মেয়ে, চিন্তা করুন, একটা ছোট অল্পবয়সী মেয়ে তার মনের ভাবটা সে কবিতার মধ্যে দিয়ে প্রকাশ করেছে। অল্পবয়সী মেয়ে, মেয়েটির নাম হচ্ছে শাশ্বতী নন্দ। কবিতাটি কী লিখেছে দেখুন। আমি তো হিন্দু নই, তুমিও তো কিছু মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নও। হিন্দু হলে আমি কবেই তো মধুময় হয়ে যেত পৃথিবীর আকাশ বাতাস। মুসলমান হলে তুমি নিশ্চয়ই খালি পেটে শীতার্ত হয়ে কাঁপত না প্রতিবেশী ভাই বন্ধু তোমার। আর খ্রিস্টান হলে তো নির্ঘাত জামাটাও দিয়ে দিতে তাকে যে কেড়ে নিয়েছিল তোমার কোটটা। কিন্তু এসব তো কিছুই হয়নি আমাদের দিয়ে। আমরা তো শুধু গীতায়, কোরআনে, বাইবেলে হাত রেখে শপথের অভিনয় করে যাচ্ছি হিন্দু, মুসলমান, খ্রিস্টান হবার। আসলে এদিকে আমরা তো মানুষই হতে পারিনি কখনো। অমানুষ কী করে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান হয় বলো তো? শুনলেন একটা অল্পবয়সী মেয়ের ভেতরের ভাবটা শুনলেন? এরা হচ্ছে ক্ষণজন্মা, এরাই হচ্ছে যোগভ্রষ্ট। আমি আর একবার পড়ি। আমি তো হিন্দু নই, তুমিও কিছু মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান নও। হিন্দু হলে আমি কবেই তো মধুময় হয়ে যেত পৃথিবীর আকাশ বাতাস। মুসলমান হলে তুমি নিশ্চয়ই খালি পেটে শীতার্ত হয়ে কাঁপত না প্রতিবেশী ভাই বন্ধু তোমার। আর খ্রিস্টান হলে তো নির্ঘাত জামাটাও দিয়ে দিতে তাকে যে কেড়ে নিয়েছিল তোমার কোটটা। কিন্তু এসব কিছুই তো হয়নি আমাদের দিয়ে। আমরা তো শুধু গীতায়, কোরআনে, বাইবেলে হাত রেখে শপথের অভিনয় করে যাচ্ছি হিন্দু, মুসলমান, খ্রিস্টান হবার। আসলে এদিকে আমরা তো মানুষই হতে পারিনি। অমানুষ কী করে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান হয় বলো তো?